আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব একান্ন। পরী দ্রুত পায়ে জুনমানের কাছে গেল। এসব মারামারি দেখলে ভয় পাবে জুনমান, আর সেই ছেলেটাকে দিয়ে খারাপ খারাপ কাজ করাতে চায়, এটা ভেবে আরও রাগ হচ্ছে পরীর। রূপালী দা হাতে বেঁচে যাওয়া রক্ষীর দিকে এগিয়ে যায়। লোকটা ভয়ে এক কোণে দাঁড়িয়ে আছে, তবে রূপালী তাকে বাঁধল দড়ি দিয়ে। এবার জুনমানকে ওরা বাড়িতে পাঠাবে। সিরাজ এখনই চলে আসবে। এখন জুনমানকে বাইরে পাঠানোটা ঠিক হবে না। পরী জুনমানকে উদ্দেশ্য করে বলে, এখনই সিরাজ এখানে আসবে, তুই লুকিয়ে বাড়িতে যাবি, সদর দরজা দিয়ে ঢুকবি না, গাছ বেয়ে ছাদে উঠবি, তারপর ঘরে যাবি। সবার আগে সোনা আপার ঘরে যাবি, সেখানে তোর শায়ের ভাইকে আমি বেঁধে রেখেছি, তুই আগে তার বাঁধন বাঁধন খুলে দিবি। আমার শ্বশুরবাড়ির পথ জানা আছে তোর, রাতের বেলা যেতে পারবি তো? কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না জুনমান, তবে এতটুকু বুঝতে পারছে যে পরীর কথা মতো ওকে কাজ করতে হবে, তাই সে মাথা নাড়ালো। পরী বলল, শেফালিকে বলবি ও যেন পিকুলকে নিয়ে বাইরে তোর কাছে দিয়ে যায়, তারপর পিকুলকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে যাবি। আমি পরে তোকে চিঠি পাঠাবো, কেমন? জুনমান কাঁদছে আর মাথা নাড়াচ্ছে। সে বলে, আব্বা একটু ভালো না আপা, আম্মারে খুব মারে। ওই দিন আমারে কইল আমি যদি মিথ্যা কইয়া তোমারে বাড়িতে না আনি তাইলে আম্মারে মাইরা ফেলাইব। এরই মধ্যে সেখানে সিরাজ আগমন ঘটে। পরী আশেপাশে রূপালীকে দেখল না। জুনমান দৌড়ে পালিয়ে গেল। সিরাজের বুঝতে বাকি রইল না কিছুই। লাঠি হাতে সোজা হয়ে দাঁড়ালো পরী। সিরাজ বলল, তুমি এখানে? বাহ, চিন্তা শক্তির দরুন আপনার, আমাকে চিনে ফেললেন। তবে আজ পরী হয়ে নয়, তোমার যম হয়ে এসেছি। পরনের পাঞ্জাবির হাতাটা গোটাতে গোটাতে এগিয়ে এলো সে। ঠোঁটের কোণে তার ঝুলে আছে হাসি। আশেপাশের সবকিছুই সে ভালো করে দেখে নিল। আসার সময় রক্ষীদের না দেখেই তার সন্দেহ হয়েছিল। পুরোপুরি নিশ্চিত হওয়ার জন্য সে ভেতরে আসে। ঘরের এক কোণে রক্ষীকে বাধা দেখে সেদিকে পা বাড়ালো সে, কিন্তু মাঝপথে লাঠি উঠিয়ে পরী তাকে থামিয়ে দেয়। ভুলেও ওদিকে পা রেখো না, আগে নিজেকে নিজের দিকে ভাবো। সিরাজ আবার হাসলো, তুমি আমার সাথে লড়াই করতে এসেছো পরী? এটা হাস্যকর পরী, বাঁচতে চাও তো ফিরে যাও। এই মুহূর্তে তোমাকে মারার কোনো ইচ্ছা আমার নেই, তোমাকে ধীরে সুস্থে মারবো, যাও ফিরে যাও। নিজের কথা শেষ করে সিরাজ আবারও সামনে এগিয়ে চলল, কিন্তু এবার সে প্রতিহত হলো পরীর লাঠির দ্বারা। সিরাজের পিঠে জোরে আঘাত করছে পরী। রাগান্বিত হয়ে ঘুরে দাঁড়ালো সিরাজ। মুখে বিশ্রী ভাষা তুলে এগিয়ে গেল পরীর দিকে। সিরাজের সাথে হাতাহাতি শুরু হলো পরীর। সিরাজ খালি হাতে আর পরীর লাঠি হাতে। সিরাজ বুঝে গেল এভাবে খালি হাতে পরীর সাথে লড়াই করা যাবে না, তাই সে ফাঁক বুঝে কক্ষ ত্যাগ করে দৌড়ে গেল অন্য একটা কক্ষে, যেখানে ধারালো অস্ত্র রাখা আছে। পরী নিজেও ছুটছে সিরাজের পিছু পিছু। সিরাজ দৌড়ে একটা ঘরে ঢুকলো। তার জ্ঞান, তার জানা এই ঘরে অস্ত্র আছে এবং সে পেয়েও গেল। পরীকে উদ্দেশ্য করে বলল, এখনো সময় আছে পরী, তুমি চলে যাও, না হলে কঠিন মৃত্যু দেব আমি তোমায়।
তুমি ভুল সিরাজ, আজ সে মৃত্যু আমি তোমাকে দেব। আমি জানি মৃত্যুর দুয়ারের কাছে আমি পৌঁছে গেছি, আমি ভয় পাই না মৃত্যুকে। সিরাজ বলল, আজ লড়াই করতেই হবে তাকে। তাই সে এগিয়ে এসে অস্ত্র চালায় পরীর উপর। পরী নিজের রক্ষা করে ঘুরে গিয়ে আরেকটা অস্ত্র হাতে নিল। কিছুক্ষণ দুজনের অস্ত্র যুদ্ধ করার পর দুজনেই একটু আধটু জখম হয়। একটা সময় পরীর হাতের অস্ত্রখানা ছিটকে দূরে পড়ে গেল। একজন পুরুষের সাথে তো পেরে ওঠা সম্ভব নয়। সেখানে সিরাজ শক্তিশালী পুরুষের মধ্যে একজন, তার মধ্যে রূপালী এখনো আসছে না। পরী তাও থামে না। কক্ষের দেয়ালের সাথে মশাল ঝুলানো ছিল, তাতে আগুন জ্বলছে। পরী দ্রুত পদে আগুনের মশালটা হাতে নিল, সিরাজের দিকে উঠিয়ে ধরল। এভাবে কয়েকবার নিজেকে রক্ষা করে পরী, কিন্তু সিরাজ মশাল সহ পরীর হাত ধরে ফেলে, অন্য হাত দিয়ে অস্ত্র ধরে পরীর গলায়। পরী নড়াচড়া বন্ধ করে কিছু একটা ভাবতে থাকে। সিরাজ বলে, রূপের দেমাগ তোমার, তাই না? এর জন্যই তো শায়ের এত পাগল। তবে আজকের পর সেই পাগলামি তুমি দেখবে না। রূপ না থাকলে শায়ের তো তোমার ধারে কাছেও আসবে না। সিরাজ মশালটা চেপে ধরে মুড়ির পরীর মুখের উপর। অগ্নি লাভায় মুখটা ঘুরিয়ে নেয় পরী। মুখে কাপড় বাঁধা ছিল, অগ্নি লেগে গেল কাপড়ে। পরী সাথে সাথেই লাথি মেরে সিরাজের পশ্চাতে এবং ছিটকে দূরে যায় সে। পরী হাত দিয়ে বৃথা চেষ্টা চালায় আগুন নেভানোর, কিন্তু পারে না। আগুন ছড়িয়ে যাচ্ছে মুখের চারদিকে এবং গলাতে। পরী কাপড়টা খুলতে চাইল, কিন্তু ওর হাতে জখম হয়েছে, তাই ব্যথায় ঠিকমতো খুলতে পারছে না। কাপড় পুড়ে পুড়ে পরীর মুখের সাথে লেগে গেল। ভীষণ জ্বালাপোড়া হতে লাগলো পরীর। সিরাজ আবার উঠে দাঁড়ালো, এগিয়ে গেল পরীর দিকে। পর মুহূর্তে ঘটে গেল আরেকটি ঘটনা। পেছন থেকে একটা তলোয়ার এসে ভেদ করে সিরাজের বুক। পেছন ফিরতে পারে না সিরাজ, শুধু নিজের বুক ভেদ করে বের হওয়া তলোয়ারের রক্তমাখা মাথাটার দিকে তাকিয়ে রইল নির্মিষে। রক্তের স্রোত বইতে লাগলো সিরাজের বুক থেকে। রূপালী একটানে বের করে নিল তলোয়ারখানা, তারপর দ্বিতীয়বারের মতো আবারও একই স্থানে আঘাত করে। সিরাজ আর শরীরের ভর রাখতে পারে না, লুটিয়ে পড়ে মেঝেতে। রূপালীকে দেখে ওর চোখ জোড়া শান্ত হয়ে যায়। মুখের কাপড়টা সরিয়ে দাঁড়িয়েছে সে। সিরাজের দিকে তাকিয়ে সে হেসে বলে, পিছন থেকে আঘাত করার পদ্ধতি আমি তোমার কাছ থেকে শিখেছি সিরাজ, দেখো আজ কাজে লেগে গেল। কিন্তু রূপালী আর কিছু বলতে পারে না সিরাজকে। পরীর আর্তনাদে সেদিকে ফিরে তাকায়। আগুন পরীর শরীরের একটু একটু করে ছড়াচ্ছে। রূপালী দৌড়ে পরীর কাছে গেল, নিজের মাথার বাঁধা কাপড়টা খুলে সেটা দিয়ে চেপে ধরে পরীর মুখ। ঠিক তখনই শায়েরের আগমন ঘটে সেখানে। প্রিয়তমার এরকম অবস্থা দেখে দৌড়ে গেল সে। রূপালীর হাত থেকে কেড়ে নিল কাপড়টা, নিজেই নেভালো আগুন। কিন্তু ততক্ষণে পরীর মুখের অর্ধেক ঝলসে গেছে আগুনের তাপে।
শায়ের ছুটে গেল বাইরে। খানিক বাদে মাটির কলস ভর্তি পানি এনে ঢেলে দিল পরীর মুখে। মুখটা জ্বলছে খুব। পরী শক্ত মুখে বসে আছে। এখন মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না ওর। ইতিমধ্যে বাইরে হইচই শোনা যাচ্ছে। শায়ের আতঙ্কিত হয়ে বলল, সবাই চলে এসেছে, এখানে এখানে থেকে পালাতে হবে, চলুন তাড়াতাড়ি। পরী উঠতে পারল না। শায়ের বিলম্ব না করে কোলে তুলে নিল পরীকে। রূপালীকে সাথে করে পিছনের দরজা দিয়ে বের হওয়া বের হয় ওরা। আফতাব সহ বাকি সবাই ততক্ষণে বাড়ির ভেতরে প্রবেশ করেছে। সিরাজই তাদের খবর পাঠিয়েছিল। আসার পথে রক্ষীদের দেখতে না পেয়ে সিরাজ চতুর মন বুঝতে পারে এখানে কিছু হয়েছে। আশেপাশে খোঁজে সেই রক্ষীদের বাঁধা অবস্থায় দেখতে পায়। একজনের জ্ঞান ছিল না, আরেকজনের বাঁধন খুলে তাকে জমিদার বাড়িতে খবর দিতে পাঠায়। এজন্যই আফতাব তার দলসহ চলে এসেছে। সিরাজের নিথর দেহ পড়ে থাকতে দেখে সবাই অবাক হয়ে যায়। রক্তে ভেসে যাচ্ছে চারিদিকে। কে মারল সিরাজকে? অন্য কক্ষে বেঁধে রাখা সেই রক্ষী রক্ষীকেও রক্তাক্ত অবস্থায় দেখতে পায় সবাই, সেও মৃত। আফতাবের সন্দেহ পুরোটাই পরীর উপর গিয়ে পড়ে। সে চারিদিকে লোক পাঠায়, পরী নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে। কিন্তু ততক্ষণে শায়ের পরীকে নিয়ে চলে যায়। পরীর শরীরের শক্তি খুবই কম। শায়ের কি করবে ভেবে পাচ্ছে না। রূপালী বলে উঠল, পরীকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওর কষ্ট হচ্ছে। শায়ের রূপালীকে বলে উঠল, আপনি বাড়িতে ফিরে যান, আপনার বাবা আপনাদের খোঁজ করতে বাড়িতে যাবে, বাড়ির কেউই আমাদের খবর জানে না, আপনি থাকলে সব সহজ হবে। কিন্তু পরী? শায়ের খানিকটা ধমকে উঠে বলে, আপনি যান, পরীজানকে আমি সামলে নিব। রূপালী দেরি করে না, দৌড়ে চলে গেল জমিদার বাড়ির রাস্তা ধরে। শায়ের উপায়ন্তর খুঁজতে লাগলো। এই মুহূর্তে পরীকে শহরে ভালো কোনো ডাক্তার দেখাতে হবে। এই রাতের বেলা গাড়ি পাওয়া মুশকিল, কিন্তু পরীকে তো নিতেই হবে। রাতের বেলাতে গাড়িওয়ালা চাচাকে ঘুম থেকে ডেকে তুলে শহরের পথে রওনা দিল সে। সারা রাস্তা পরীকে সে বুকে চেপে ধরে রাখে। আমার কথা না শুনে কেন গেলেন আপনি সেখানে পরীজান? আমি যে এখন আপনার কষ্ট সহ্য করতে পারছি না। পরী ঠোঁট নাড়িয়ে কিছু বলার চেষ্টা করে, কিন্তু পোড়া স্থানে টান ধরায় ব্যথা অনুভব করতেই থেমে যায় সে। শায়ের বলে, আপনি কথা বলবেন না পরীজান, দয়া করে চুপ থাকুন, চিন্তা করবেন না, আপনি শীঘ্রই সুস্থ হয়ে যাবেন, আমি থাকতে আপনার কিছুই হবে না। গাড়ি থেকে নেমে নৌকার খোঁজ করে শায়ের, পেয়েও যায়। শহরে যেতে হলে পদ্মা পাড়ি দিতে হবে। এখন কোনো ট্রলার পাওয়া যাবে না, জেলেদের নৌকা দেখা যাচ্ছে শুধু। তাদেরই এক নৌকায় করে পরীকে নিয়ে রওনা হয় শায়ের। পদ্মা পার হওয়ার চারটেখানি কথা না, বৈঠা বেয়ে যেতে অনেক সময় লাগে। এত রাতে তো আর কোনো ডাক্তারের দোকান খোলা থাকবে না, সরকারি হাসপাতালগুলো মনে হয় বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে শায়ের নিজেকে ভীষণ অসহায় লাগছে। এমন পরিস্থিতির সম্মুখীন সে কখনোই হয়নি।
একটা হাসপাতালের সামনে গিয়ে সেটা খোলা পেল। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। দুজন মহিলা ডাক্তার পরীর চিকিৎসা শুরু করে। আর শায়ের চিন্তিত হয়ে বাইরে বসে থাকে। ঘেমে একাকার হয়ে গেছে শায়ের। এই মধ্যরাতে এত কিছুর সাথে যুদ্ধ করে এতদূর এসেছে সে, তবুও শায়ের পরীকে বাঁচাতে পার পেরেছে, এটাই অনেক তার কাছে। তার করা পাপের শাস্তি পরী পাচ্ছে, এই জন্য শায়েরের অনেক বেশি কষ্ট হচ্ছে। সিরাজকে জীবিত পেলে শায়ের ওর যে কি অবস্থা করত তা সে নিজেও ভাবতে পারছে না। মাথা নিচু করে সে বসে আছে। হঠাৎই চোখের সামনে একজোড়া পা থামতে চোখ তুলে তাকায় শায়ের। মানুষটা তার অতি পরিচিত, যদিও তার সাথে অল্প দিনের জন্য পরিচয় পরিচয় হয়েছিল, তবুও মানুষটা তো পরিচিত। শায়ের দাঁড়িয়ে পড়ল। নাইম বিস্মিত কণ্ঠে বলে উঠল, আপনি এখানে এত রাতে? এতক্ষণ যে শায়ের চোখের পানি ফেলেছিল তা শায়েরের শায়েরের চোখ দেখে নাইম বুঝতে পেরেছে। ভেজা ভেজা গলায় শায়ের বলল, পরীজান। বাকি কথা গোলাতেই আটকে গেল ওর। তবে নাইম বুঝে নিল তার উল্টো। সে ভেবেছিল পরী বোধহয় মা হতে চলেছে, সেজন্যই শায়ের তাকে হাসপাতালে নিয়ে এসেছে। তো সেদিন নাইমের সাথে আপনার আর পরীর আবার দেখা হয়, কিন্তু আপনি যে বললেন পিকুলকে আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল পরী, তাহলে পিকুল নাইমের কাছে কিভাবে আসলো? শায়ের এতক্ষণ কথা বলতে বলতে হাঁপিয়ে গিয়েছিল বিধায় একটু দম নিচ্ছে। হঠাৎই মুস্কানের প্রশ্ন চোখ তুলে তাকায় সে। ঠোঁট জোড়া প্রশস্ত করে হাসে শায়ের। অদ্ভুত লাগে শায়েরের এই হাসি ওর কাছে। মনে হচ্ছে এই চাহনি আর এই হাসি তার পরিচিত, কিন্তু মুস্কান ঠিক মনে করতে পারছে না যে এর আগে সে শায়েরের শায়েরকে কোথায় দেখেছে কি না। মুস্কানকে চিন্তিত দেখে শায়ের সে বলে, এই চিন্তা শক্তি নিয়ে আপনি সাংবাদিক হয়েছেন, আমি তো ভাবতেই পারছি না। কথা শেষ করতে করতে আবার হাসে শায়ের। মুস্কানের ভীষণ অস্বস্তি লাগছে। এই হাসিটা ওর চেনা, কিন্তু মনে পড়ছে না সে কোথায় দেখেছে। কিছুক্ষণ গভীরভাবে ভাবার পর ওর মনে পড়ল শোভনের কথা, কিন্তু কেন মনে এলো তাও সে বুঝতে পারছে না। শোভনের চোখ দুটো যেন একদম শায়েরের মতো, এমনকি হাসিটাও। কিন্তু শোভন তো রূপালীর ছেলে, নাইমি তো ওকে বলেছে, তাহলে শায়েরের সাথে শোভনের এত মিল কেন? মাথা ঘোরাচ্ছে মুস্কানের। এই কোন গোলক ধাঁধায় আটকে গেল শায়ের? তবে সে নিশ্চিত শায়ের এই বিষয়ে মুখ খুলবে না। শায়ের আগের মতোই হাসছে। মুস্কান ভেবে পাচ্ছে না এরকম একটা সময় আদৌ কোনো লোক হাসতে পারে। দুদিন পর তার ফাঁসি, পরীর মতো সেও হাসতে হাসতে মৃত্যুকে বরণ করতে চাইছে। মুস্কানের মনে পড়ে গেল পিকুলের কথা। হিসেব অনুযায়ী পিকুলের জন্ম উনিশশো নিরানব্বইতে, তাহলে পিকুলের বর্তমান বয়স দশ বছর, কিন্তু শোভনের বয়স মাত্র ছয়। তার মানে শোভন পিকুল নয়, সে অন্য কেউ। তাহলে শোভন শায়ের পরীর সন্তান। এসব কথা মাথায় আসতেই চট করে দাঁড়িয়ে পড়ে মুস্কান। শায়েরের সাথে আর কোনো কথা না বলে দৌড়ে থানা থেকে বের হয়ে যায়।